বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 16ই মে রোজ শুক্রবার, সময় বাদ আসর, তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মসজিদ প্রাঙ্গণ, মোবারকপুর সর্দারপাড়া জামে মসজিদ, রাজগঞ্জ, মনিরামপুর, যশোর। 16ই মে রোজ শুক্রবার, সময় বাদ আসর। স্থান মসজিদ প্রাঙ্গণ, মোবারকপুর সর্দারপাড়া জামে মসজিদ, রাজগঞ্জ, মনিরামপুর, যশোর। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, হাফেজ মাওলানা মোহাম্মদ মনোয়ার হুসাইন মমিন। হাফেজ মাওলানা মোহাম্মদ মনোয়ার হুসাইন মমিন, কেন্দ্রীয় জাতীয় কমিটির সদস্য, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, ইসলামী আলোচক, চ্যানেল বাংলা ভিশন, RTV, Dhaka. দ্বিতীয় বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, খতিব, নাফিসা জামে মসজিদ, ঝিনাইদহ। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আল কোরআন গবেষক ও যুগ উপযোগী আলোচক জনাব হজরত মাওলানা আবু হুরাইরা, পরিচালক, ইসলামী সাংস্কৃতিক সংসদ, সদস্য, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন পরিষদ, যশোর। বিশেষ মেহমান হিসাবে মাহফিলে উপস্থিত থাকবেন ডাক্তার মাওলানা মোহাম্মদ মারুফ বিল্লা খান, বরেঙ্গা দরবার শরীফ, কেশবপুর, যশোর। সভাপতিত্ব করবেন মোহাম্মদ হাবিবুর রহমান, সভাপতি, মোবারকপুর সর্দারপাড়া জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, অতিথিবৃন্দ 16ই মে রোজ শুক্রবারের মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে এবং সাইকেল, মোটরসাইকেল পার্কিংয়ে রাখার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে 16ই মে রোজ শুক্রবার, স্থান মসজিদ প্রাঙ্গণ, মোবারকপুর সর্দারপাড়া জামে মসজিদ, রাজগঞ্জ, মনিরামপুর, যশোর, তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিন দলে দলে হাফেজ মাওলানা মোহাম্মদ মনোয়ার হুসাইন মমিন সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর মাহফিলে।
মাওলানা আবু হুরায়রার মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। 16ই মে রোজ শুক্রবার, সময় বাদ আসর, স্থান মসজিদ প্রাঙ্গণ, মোবারকপুর সর্দারপাড়া জামে মসজিদ, রাজগঞ্জ, মনিরামপুর, যশোর। তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।